ট্রাফিক সিগন্যাল মেনে চলুন।
ট্রাফিক তেজগাঁও বিভাগের অভিনব পরিকল্পনায় বদলে যাচ্ছে মোহাম্মদপুর বাসস্ট্যান্ডের চিত্র। মোহাম্মদপুর বাসস্ট্যান্ড কেন্দ্রিক ট্রাফিক ব্যবস্থাপনা উন্নয়নে নতুন ট্রাফিক পরিকল্পনা অনুযায়ী গত কিছুদিন ধরে অত্যন্ত সফলতার সাথে কাজ করে যাচ্ছে ট্রাফিক মোহাম্মদপুর জোনের সকল সদস্যবৃন্দ। আপনারা আরও জেনে থাকবেন, রাজধানী মোহাম্মদপুর বাসস্ট্যান্ড ট্রাফিক ব্যবস্থাপনার দিক থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইন্টারসেকশন। আসাদ গেট, ধানমন্ডি এবং বসিলাকে সংযোগকারী এই রাস্তার আশপাশেই রয়েছে একাধিক শিক্ষা প্রতিষ্ঠান। বিভিন্ন সমস্যার আধিক্যের ফলে দীর্ঘদিন ধরে দুর্ভোগের সম্মুখীন হতে হয়েছে হাজারো মানুষের, ব্যয় হয়েছে হাজারো কর্মঘণ্টা। সম্প্রতি তেজগাঁও ট্রাফিক বিভাগের কর্তৃক এই দুর্ভোগ লাঘবের নতুন পরিকল্পনা বাস্তবায়ন করা হয়েছে, যা আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন স্বচক্ষে। ট্রাফিক তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার মুস্তাক আহমেদ স্যারের পরিকল্পনায় ও ট্রাফিক মোহাম্মদপুর জোনের এসি মোহাম্মদ ইমরুল স্যারের সহযোগিতায় বাস্তবায়নে নিয়োজিত আছেন ট্রাফিক তেজগাঁও বিভাগের TI admin Atik Mahmud sir. Tejgaon traffic বিভাগের গৃহীত পরিকল্পনাগুলো গণমাধ্যমের কাছে উপস্থাপন করছেন ট্রাফিক তেজগাঁও বিভাগের উপ পুলিশ কমিশনার মুস্তাক আহমেদ স্যার।
এই সমস্ত এলাকায় যাতে ব্যাটারি চালিত rickshaw না আসতে পারে, আমরা তার জন্য অনেক আগে থেকেই আমরা সচেষ্ট এবং নিয়মিতভাবে আমরা এটা আমাদের উপরেও আমরা ব্যাটারি চালিত rickshaw র ব্যাপারে, কিন্তু আপনারা জানেন।
উল্লেখযোগ্য কর্ম পরিকল্পনাগুলো হল: মোহাম্মদপুর বাসস্ট্যান্ড থেকে সকল গণপরিবহনের অস্থায়ী পার্কিং স্থায়ীভাবে অপসারণ, বসিলা থেকে মোহাম্মদপুর বাসস্ট্যান্ড পর্যন্ত নন স্টপ সার্ভিস চালু করা, বাসস্ট্যান্ড থেকে বসিলার চার রাস্তা মোড় পর্যন্ত সকল অবৈধ হকার উচ্ছেদ করে শতভাগ রাস্তা যানবাহন চলাচল উপযোগী করা, বাসস্ট্যান্ড কেন্দ্রিক বিআরটিসির bus ডিপো থাকা, বিআরটিসির bus দীর্ঘক্ষণ রাস্তায় অপেক্ষা করার সুযোগ না দেওয়া এবং এই সংক্রান্তে কর্তৃপক্ষের সাথে যথাযথ সমন্বয় করা। মোহাম্মদপুর বাসস্ট্যান্ড কেন্দ্রিক নতুন সার্কুলেশন প্ল্যান বাস্তবায়ন।
যদি রাস্তা এরকম সুন্দর থাকতো তাহলে আমাদের জন্য ভালো হতো। হাঁটা চলাফেরা সব কিছু করার মানুষের যে পথযাত্রী আছে তাদের জন্য সুবিধা। রাস্তায় এই হকার বসে আমাদের চলাফেরার জন্য খুব অসুবিধা হয়। এটা থেকে উচ্ছেদ করলে প্রতিদিন এই রাস্তাটা ক্লিয়ার থাকলে জনগণের জন্য সুবিধা। আমরা এত অসুবিধা ভোগ করি, রাস্তাতে যখন হাঁটতে যাই একটা সব কিছু দোকান, হাঁটা যায় না, এই জায়গায় লাথি লাগে, ওই জায়গায় লাথি লাগে, কাউকে কিছু বলা যায় না।
অযথা গাড়ি পার্কিং করে রাখে, রাস্তা শুধু শুধু জ্যাম হয়ে যায়। এইগুলি যদি রাস্তা থেকে অপসারণ করা হতো তাহলে আরো বেশি সুবিধা হতো আমাদের জন্য, যাত্রীদের জন্য সুবিধা এবং জনগণের জন্য সুবিধা। সব জনগণের দিক কেউ ভাবে না, যার যার নিজের দিক সে ভাবে। আমরা চাই এগুলো থেকে অপসারিত হোক এবং আমাদের জন্য সুবিধা হোক। Thank you.
Thank you. ভাবে না কে বললো যে আমরা ভাবছি দেখে তো আসছি, আর আমাদের কাজই তো এটা।
একদিনের জন্য, সারা জীবনের জন্য হোক।
একদিনের জন্য না, আমরা এখানে সারা জীবনের জন্য আসছি এবং
আলহামদুলিল্লাহ, এর জন্য আমরা হাজার হাজার শুকরিয়া যদি সারা জীবনের জন্য হয়।
ইনশাল্লাহ দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন।
অবশ্যই আমরা পাশে আছি।
আসসালামু আলাইকুম।
যেতে পারবো না, এখানে হাঁটা যেত না, rickshaw আসতো হয়তো rickshaw গায়ে লাগা দিত, প্রাইভেট কার গায়ে লাগা দিত। বাট এখন যেটা করতেছেন মন থেকে আপনাদেরকে রেসপেক্ট এবং সেলুট স্যার। তারপর একদম শান্তি পাইতাম না, রিক্সাগুলো এবং যাইতো এবং প্রাইভেট কারগুলো যাইতো, লাগাই দিত পায়ে, মানে আসতে গেলে আসতে পারতাম না, যাইতে গেলে যাইতে পারতাম না।
তাই
যেখানে 5 মিনিটের দূরত্ব ওইখানে হেঁটে যেতে লাগতো 10-15 মিনিটের বেশি।
Thank you, আপনাদের সহযোগিতা লাগবে কিন্তু।
ভাই অবশ্যই আমরা এটা করবো। আপনাদেরকে অনেক সেলুট, অসংখ্য সেলুট, অনেক ধন্যবাদ। Thank you sir. আমরা এই বাংলাদেশই চাই,
Smart Bangladesh.
আমরা এই বাংলাদেশে চাই এবং আপনাদের সাথে দেখে চাই।
Thank you, thank you.
সৌন্দর্য লাগতো, আমি খুব নতুন হওয়া করছি, বুঝলেন, নিচের ক্লিন, বুঝলেন নাকি, পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ,
এখানে একজন জনসাধারণ, আমি একজন অবসরপ্রাপ্ত জয়েন্ট সেক্রেটারি। আমি এই আপনার পুলিশের যে তৎপরতা দেখতে পাচ্ছি বাস স্ট্যান্ডে, এই মানে বাসগুলাকে যত্রতত্র না থামায় সঠিক জায়গাতে যেন থামায় যাত্রী তুলে, এর ফলে কিন্তু যানজটটা একদম কমে গেছে। এটা খুবই একটা মহতী উদ্যোগ, খুবই ভালো একটা উদ্যোগ, আমি এটা প্রশংসা করি। এবং এটা যদি কন্টিনিউ করেন, এই দোয়াটা আপনাদের কাছে করি। এটা মানে কয়েকদিন করে ছেড়ে দিলে ওরা আবার আগের মতো হয়ে যাবে। আপনার কাছে অনুরোধ যেন আপনারা এটা একটু ভালোভাবে যেন মানে চালায় যান, ওরা যেন অ্যাটলিস্ট কথাটা শুনে সেই ব্যবস্থাটা আপনারা করেন। আর এমনি ফুটপাত থেকে ইতিমধ্যে দেখলাম যে আপনারা ওই ফুটপাতে যে ভ্যান ট্যানগুলো এগুলো উঠায় দিচ্ছেন, এটা খুবই ভালো কাজ হয়েছে, কারণ এতে চাঁদাবাজি সব দুনিয়ার অপকর্ম হয়। তা আপনার পুলিশের বর্তমান যে উদ্যোগটা, আমি এটাকে খুবই অ্যাপ্রিসিয়েট করি, আমার খুব ভালো লাগলো। আপনাদের সবাইকে ধন্যবাদ।
এর ব্যবস্থাপনা কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, প্রতিদিনের চেয়ে আজকের এই ব্যবস্থা খুব ভালো। এবং কি আমরা প্রতিদিন এখান দিয়ে যাওয়ার যে ভোগান্তিটা থাকি, rickshaw প্লাস মনে করেন গাড়িগুলো যেভাবে জনতা লাগে থাকে, লেগুনা টেগুনা সব থেকে আজকের পরিবেশটা সব থেকে ভালো। আর আমরা আশা করি যে আমাদের নগরীটা এভাবে পরিচ্ছন্ন পরিচ্ছন্নতা থাক। আপনাদের সহযোগিতায় আমাদের না, আমাদের কিছু ভুল ত্রুটি আছে, যেমন আমরা জায়গা না বেজে গেলে আমরা rickshaw বা গাড়ি ঘোড়া দাঁড়া করায় রাখি বা মোটরসাইকেলগুলো পার্ক করে রাখি, এগুলো যদি না রাখা হয় বা আপনারা যদি সুন্দর মতো আপনাদের যেভাবে নির্দেশনা আছে ওভাবে যদি চলা যায়, তাহলে ইনশাল্লাহ আমাদের নগরটা আমাদের মতো পরিচ্ছন্নতা থাকবে। আপনাদের এগুলো খুব কার্যক্রমে আমাদের খুব সন্তুষ্ট আমরা জনগণ। ধন্যবাদ।
ভালো থাকবেন।